আচ্ছা, গেরিনা থেকে নাকি অফিসিয়ালি ভাবে ভিভেজ দিতেছে, আসলে কথাটা কি সত্যি, কতটা সত্যি একটু কমেন্ট করে জানাও তো। আসলে কতটা সত্যি আমি জানি না, তোমরা যদি একটু কমেন্ট করে জানাই তো আসলে এটি কি সত্যি কি না, তাহলে হয়তো আমি আরও ভিডিও বানানোর জন্য ট্রাই করতাম তোমাদের সাথে। দেখি, আরে ভাই এগুলো কি মাথার উপরে কি কোন সময় যে ছিঁড়ে পড়ে ভাই, খুবই খুবই ভয় লাগে। তাই কিছুক্ষণ পর পর দেখতেছি, দেখো টোকেন ফোকেন দিয়ে কি করছে রে ভাই, গেমের ভিতরে আপডেট করে কি করতেছে। 2 দিন পরে গেম খেলতে আসলে খুব খুব কষ্ট। যাই হোক, একবার মারলাম একটাকে, দেখি দ্বিতীয়বার আবার নামছে, দ্বিতীয়বার দেখি আবার মারতে পারি কিনা, ওটা আবার রিভাইভ নিয়েছে। দেখো এটাকে সিয়াম ভাই, এটি সিয়াম ভাইকে মারলাম, আবার দ্বিতীয়বার, দ্বিতীয়বার ভাই, ভাই এগুলো কি মারার পর আবার এক জায়গায় আসতেছে ভাই। আসলে খুবই খুবই ভালো লাগে গেমগুলো খেলতে, তোমাদের কতটা ভালো লাগে আমি তা জানি না। আর অনেকদিন যাবৎ আমি খুব খুব দূরে ছিলাম ভিডিও থেকে, টিকটক থেকে, গেম থেকে, তোমাদের মাঝে আবারও চলে এলাম। তোমরা যদি আবার একটু সাপোর্ট করো তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের মাঝে আবার আমি তানভীর ভাই ফিরে আসবো, তোমাদের সাথে আবার গেম প্লে করবো। তোমরা যদি একটু সাপোর্ট আমাকে দাও, আর যদি সাপোর্ট না দাও তাহলে তো আর কিছু করার নাই।